বাধা,
প্রেমে বাধা, এই সমস্ত যে সম্পর্কগুলি মানে বাধা হচ্ছে, বিবাহ সমস্যা হচ্ছে, বিবাহ আবার হয়েও বিবাহ টিকছে না, ডিভোর্স কেস, খামারি মামলা, মোকদ্দমা, এই সমস্ত হচ্ছে। কেন হচ্ছে নিশ্চয়ই আমরা যাব সেই সমস্ত নিয়ে। যে দেখুন, একটা কথা হচ্ছে সমস্যা থাকবে কিন্তু তার সমাধানও আছে। সমস্যা থাকবে কিন্তু তার সমাধানও আছে। ভয় পেলে চলবে না, এগিয়ে যেতে হবে সামনের দিকে। যেমন আপনার প্রেম ভালোবাসায় সম্পর্কের বিচ্ছেদ কেন হচ্ছে? যদি লগ্নে মঙ্গল এবং যদি লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টম দ্বাদশে যদি মঙ্গলিক মঙ্গল থাকে, মঙ্গল অবস্থান করে, সে যদি অশুভ পাপ গ্রহ পাপ গ্রহ অবস্থায় থাকে বা সংযোগস্থলে থাকে, তাহলে কিন্তু সেখানে বিবাহ সমস্যা হবে।